আসসালামু আলাইকুম। আজকে এই পর্বে আমরা মাইটোকন্ড্রিয়ার গঠন নিয়ে আলোচনা করব। মাইটোকন্ড্রিয়া যেসব অঙ্গাণু নিয়ে, যেসব অংশগুলো নিয়ে গঠিত হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে মাইটোকন্ড্রিয়াতে থাকে হচ্ছে ঝিল্লি। দুই ধরনের ঝিল্লি থাকে মাইটোকন্ড্রিয়াতে, একটা হচ্ছে বহিঃঝিল্লি আর একটা হচ্ছে অন্তঃঝিল্লি। মাইটোকন্ড্রিয়া এই দুই স্তর ঝিল্লি দিয়ে আবৃত থাকে। এটি প্রোটিন ও লিপিড বা লাইপোপ্রোটিন নাম দিয়ে গঠিত। এরপরে যেটা থাকে সেটা হচ্ছে ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্স হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ভিতরের অংশকে সাধারণত ম্যাট্রিক্স বলা হয়। এতে ডিএনএ, রাইবোজোম, আরএনএ ইত্যাদি থাকে। ম্যাট্রিক্সের পরে থাকে হচ্ছে ক্রিস্টি। এখানে ঝিল্লির ভিতরের স্তরের যে ভাঁজ থাকে সেই ভাঁজকে, ঝিল্লির ভিতরে যে ভাঁজ থাকে সেই ভাঁজকে মূলত ক্রিস্টি বলে। এগুলো এলোমেলোভাবে ভাঁজ হয়ে থাকে। তারপরে যে অঙ্গাণুগুলো থাকে, তারপরে এখানে থাকে ডিএনএ থাকে, ডিএনএ, দ্বিসূত্রক ডিএনএ থাকে। এরপরে থাকে হচ্ছে এখানে অক্সিজোম থাকে। ক্রিস্টির গায়ে গোলাকার বস্তু লেগে থাকে, ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র গোলাকার বস্তু লেগে থাকে, এদেরকে মূলত অক্সিজোম বলা হয়। এর মধ্যে প্রায় 100 প্রকার এনজাইম এবং কোএনজাইম থাকে যা এরা শোষণে সাহায্য করে, এগুলা, এই অক্সিজোমগুলো। এরপরে বিভিন্ন আন্তঃঝিল্লি থাকে। সবাত শোষণে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে অ্যাসিটাইল কো এনজাইম। ক্রেব চক্র, ইলেকট্রন প্রবাহ অন্ত্র মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয়। আর ক্রেব চক্রে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়, এজন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউসও বলা হয়। এরপর আমরা কোষ প্রাচীরের গঠন নিয়ে আলোচনা করব। কোষ প্রাচীর আসলে কি, এটা আমাদের জানা জরুরি। কোষ প্রাচীর হচ্ছে কোষের চারপাশ দিয়ে যে মৃত বা জড়বস্তুর আবরণ থাকে তাকে মূলত কোষ প্রাচীর বলে। এখানে আমরা একটা কোষ প্রাচীরের খুবই সংক্ষেপে এবং সহজভাবে, সহজ ভাষায় আমরা কোষ প্রাচীরের গঠনটা বর্ণনা করব। এখানে পাশাপাশি দুটি কোষ প্রাচীর পরস্পর মধ্যপর্দার সাথে যুক্ত থাকে। আমরা চিত্রের দিকে খেয়াল করলে বুঝতে পারবো পাশাপাশি দুটি কোষ প্রাচীর পরস্পর মধ্যপর্দার সাথে এখানে যুক্ত আছে। মধ্যপর্দার সাথে এক স্তর বিশিষ্ট প্রাথমিক প্রাচীর অবস্থান করছে। এখানে প্রোটোপ্লাজম থেকে রাসায়নিক বস্তু নিঃসৃত হলে এই প্রাথমিক প্রাচীরের গায়ে তিন স্তর বিশিষ্ট গৌণ প্রাচীরের সৃষ্টি হয়, যা আমরা চিত্রে লক্ষ্য করতে পারতেছি। তিন স্তর বিশিষ্ট কোষ প্রাচীর এখানে বহিস্তর, মধ্যস্তর আর একটা হচ্ছে অন্তঃস্তর, এগুলো সবই হচ্ছে গৌণ প্রাচীর। এর প্রাচীরের মাঝে মাঝে ছিদ্র থাকে যাকে কূপ বলে। মাঝে মাঝে যে এই ছিদ্রগুলো আছে এই ছিদ্রগুলোকে কূপ বলা হয়। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর cellulose, hemicellulose, lignin, pectin, suberin দিয়ে তৈরি হয়। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর প্রোটিন, লিপিড এবং শর্করা দিয়ে তৈরি হয়। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দিয়ে নির্মিত বা তৈরি হয়।
কোষপ্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষের আকার আকৃতি বজায় রাখে এবং পাশের কোষের সাথে প্লাজমাডেসমাটা সৃষ্টির মাধ্যমে পানি এবং খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে। এটাই হচ্ছে মূলত কোষপ্রাচীরের কাজ এবং গঠন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।